আপনি ভাবছেন কয়েকজন হুজুর দিয়ে দুনিয়া জয় হয়ে যাবে, কয়েকজন মাদ্রাসার ছাত্র দিয়ে জয় হয়ে যাবে? নাইনটি ভাগ মুসলমান না, নাইনটি নাইন ভাগ মুসলমান গায়ের এশকে দেওয়ানা, বিজাতির এশকে। পোশাক দেখেন, আশাক দেখেন, চলা দেখেন, ফিরা দেখেন, খাওয়া দেখেন, লওয়া দেখেন। কথা তো লম্বা করতে চাইছিলাম, কিন্তু লম্বা করার সুযোগ নাই। দিলের ব্যথা একটু বললাম আপনাদেরকে, নইলে মুসলমান নির্যাতিত। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে। এক এক কুয়েতি দিনার দিয়া পাঁচ ডলার পাওয়া যায়, পাঁচ ডলার। সাড়ে তিন ইউরো পাওয়া যায়, সাড়ে তিন ইউরো, পৌনে চার পাউন্ড পাওয়া যায়। দুনিয়ার কোন ব্যক্তি নাই যার গাড়ির পার্স আছে সোনা দিয়া। ব্রুনাইয়ের বাদশার গাড়ির পার্স হলো সোনা দিয়া, সোনা। দুনিয়ার সবচেয়ে বেশি সম্পদ মুসলমানদের কাছে, তারপরও নির্যাতিত। দুইশো কোটি মুসলমান সারা দুনিয়া, সব বিড়ালের মতো মুখ খুলতে পারে না। কেন? কোরআনই তো সত্য, হাদিসই তো সত্য। আসবে একদিন তোমাদের উপরে এতটুকু রোগ বলে, হাদিসে বলে রোগ, তোমাদেরকে এতটুকু তোমাদের উপরে বিজাতিদের রোগ, বাংলায় কি বলে জানি না এটাকে, কি বলে, প্রভাব, ভয়, ভীতি এতটুকু হবে, তোমরা ছায়ার চেয়ে ছায়া, তোমরা এতটুকু শুধু নামের উপরে তোমরা কাঁপতে থাকবে। আজকে আমরা নামের উপরে কাঁপতেছি, অথচ দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের কাছে। নেটে সার্চ দেন, দেখেন দুনিয়ার সেভেন্টি ভাগ তেল কাদের কাছে, সেভেন্টি ভাগ গ্যাস কাদের কাছে। আমাকে চিনাইতে হবে না, দুনিয়ার সবচেয়ে দামি খাওয়া খায় মুসলমান, দুনিয়ার সবচেয়ে দামি পোশাক পরে মুসলমান। ওরা তো কাপড়ই পরে না, পোশাক পরবে দামি পরবে কোত্থেকে, কাপড়ই তো পরে না। ওইখানে দামি আর বেদামির কি, কাপড়ই তো পরে না, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, বিকিনি বানাইতে ছয় ইঞ্চি কাপড় লাগে, এটা আবার দাম দিয়ে আর আদাম কি?
রাগ হয়ে গেলেন? হ্যাঁ, ওরা তো কাপড়ই পরে না। দুনিয়ার সবচেয়ে দামি কাপড় পরে মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান। আপনি নেটে সার্চ দেন, এক একটা লেখেন আর নেটে সার্চ দেন, গুগলকে জিজ্ঞাসা করেন, গুগল আমার কথা সত্য বলবে। দুনিয়ার সবচেয়ে দামি খাওয়া খায় মুসলমান। এখন এখানে বসে সার্চ দেন, জিজ্ঞাসা করেন গুগলকে, কেএফসি মুসলমান কত পার্সেন্ট খায় আর অন্য কত পার্সেন্ট খায়। সারা মাস যারা বাকি খায় ওরা দামি খাওয়া খাবে তো খাবে কোত্থেকে? যারা স্বামীর বিল স্বামী দেয়, স্ত্রীর বিল স্ত্রী দেয়, স্বামীর হোটেলের খাবার বেয়ার করতে পারে না, যারা বিল আদায় করতে পারে না, ওরা আবার কেএফসি খাবে কোত্থেকে? আপনাকে তো আমাকে বুঝাইতে হবে না। আজকে আমাদের এই নির্যাতিত হওয়ার সবচেয়ে বড় কারণ যেটা, দুটা কারণ আমার কাছে। রাগ হয়ে যাবে যুবকরা। একজন যুবক এখানে নাই যারা দাঁড়ায় আছে বা বসে আছে ভিতরে, বা যারা আমার শুনতেছে। আজ পর্যন্ত এই এলাকায় যতদূর আওয়াজ যেতেছে, যে আজ পর্যন্ত চুল কাটছে, একবারও সেলুনে যায় বলা তো দূরের কথা, মনে মনে এই নিয়ত করা কখনো যায় না, মনে মনে যে আমি আজকের চুলটা আমার নবীর আদর্শ মতো কাটবো বা কোরআনের আলোকে কাটবো। কোরআন বলে মুকাসসিরিন, মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন, কোরআনের আলোকে কাটবো বা আমি নবীর আদর্শে কাটবো। একজনও আমাকে হাত উঠায় বলতে পারবে না যে আমি মনে মনে নিয়ত করে গেছি। মুখে বলা তো দূরের কথা। আমার সমাজের প্রত্যেক যুবক চুল কাটে, দুই চার ঘন্টা নেটে দেখে যে চুলের ডিজাইন কোনটা পছন্দ হয়, তারপরে যে সে চুল স্ক্রিন শট দেয় যেটাকে পছন্দ হয়, তারপরে সেলুনে দেখায় আমার এই ডিজাইনে কাইটা দিবে। পয়সা নিয়ে কোনো কথা নাই, পয়সা যা লাগবে তা দিব, কিন্তু ডিজাইন এটা হওয়া চাই। পায়ে হাত রাখি বলুক যুবকরা, সে নেটে দেখা চুল কাটে কি কাটে না, বলুক আমাদের মা বোনরা, কয়জন এরকম আছে এইখানে যতজনই দাঁড়ানো আছে বিয়ে করছে, বলুক বিয়ে তো একটা করলাম, আল্লাহর রসুল তো এগারোটা বিয়ে করছেন।
আমি তো একটা করলাম, আমার মেয়ের বিয়ে, ছেলের বিয়ে, কোনোদিন কি জিজ্ঞাসা করছি আলেমদেরকে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের আদর্শ কি ছিল? আমি মেয়েকে তো একবারই জীবনে বিয়ে দিব, ছেলেকে তো একবারই করাবো। যদি প্রশ্ন করা হয় আপনি কেন এই আদর্শে কেন বিয়ে দিতে চান, শুধু বিয়েটা, বিয়ে পড়ানোটা এই আদর্শ মতো কেন করতে চান, অনুষ্ঠানটা কেন এই আদর্শ মতো করতে চান? তো বলতে তো পারতো যে আজকে দেখা না হোক কিয়ামতের দিন দেখা হবে, তখন যেন আমি হাত পাতার সুযোগ পাই যে আমি কিচ্ছু তো করতে পারি নাই, ছেলেটার বিয়ে আপনার আদর্শ মতো হয়েছিল, আদর্শ মতো দিছিলাম, মেয়েটার বিয়ে আপনার আদর্শ মতো দিছিলাম, আমাকে কি দিবেন দেন না। যুবকও তো হাত পাততে পারতো যে আপনার স্টাইলে চুলটা কাটছি আর কিচ্ছু করতে পারি না, আমাকে কি দিবেন দেন না। সারা বাংলাদেশে তো বলতে থাকি, আজ পর্যন্ত তো অন্তর মহল থেকে কোনোদিন এই খবর আসলো না যে কোনো মা কোনো বোন এই খবর পাঠাইল যে আমার জীবনের বাসর রাত্রের শ্বাসটা ফাতেমার মতো ছিল। ফাতেমা কি বাসর রাত্রে সাজেন নাই? সে কি এলোমেলো চুল নিয়ে আলীর সাথে চলে গেছেন? তার কি বাসর রাত্রে সাজ হয় নাই? না হয় নাই বলেন? ওলামা কি বলে, বাসর রাত্রে সাজ হয় নাই? হুজুররা হয়তো আমার কথা শুনে হাসবেন, আমি আগেই বলছি আমারটা ঠান্ডা, আমি আপনাদের বিবেকের পর্দা খুলতে চাই। কিন্তু গলি গলি পার্লার, সারা জীবন পার্লারে সাজলো, তাতে কি আসে যায়, ওটা নিয়ে আমার কোনো সে নাই। কিন্তু বাসর রাতের সাজটা যদি সাজতো, কিয়ামতের দিন ফাতেমার হাতে ঝান্ডা হবে জান্নাতি মহিলাদের। আল্লাহ বলবে ফাতেমা তোর মেয়েদেরকে টাইকা নিয়ে যা। তো এই মা বোনও তো ওই ঝান্ডার নিচে দাঁড়ানোর সুযোগ হইতো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি জিজ্ঞাসা করতো তুমি আসলা কি করে, বলবো কিছু তো নাই বটে, কিন্তু বিয়ের সাজটা আপনার মতো ছিল, এই জন্য এসে দাঁড়াইছি। বলার তো সুযোগ ছিল। রব্বে কাবার কসম, আমি কথা গুছায় নিয়ে আসতেছি, আমি বুঝছি আমার কথা এখানে চলবে না। আজকে মার খাইতেছি এই জন্য, মোহাম্মদুর রসুলুল্লাহ রাজ রাখি নাই। আপনি ভাববেন কয়েকজন পাগড়িওয়ালা দিয়ে শুধু দুনিয়াকে জিতা নিবেন? উম্মত এটা উম্মত। আম্মা জান জিজ্ঞাসা করছে আনুহলিকু ওয়াফিনা সালিহুন, আপনি ভাবছেন আপনার পাগড়ি আর জুব্বা দিয়ে সারা দুনিয়া জিতা নিবেন? যদি জিতা নিত তাইলে বদরের রাত্রে সারা রাত্র চোখের পানি ঝরায়া মাটিকে কাদা বানায় দিত না মোহাম্মদুর রসুলুল্লাহ। সকালবেলা যখন আবু বকর বলতেছিল ইয়াকফিকা ইয়া আল্লাহ, আল্লাহর রসুল, আপনার কান্না যথেষ্ট হয়ে গেছে, তারপরও মাথা উঠতেছিল না। যখন জিবরিল আলাইহিস সালামকে দেখছেন সৈন্য নিয়ে নামতেছে ফেরেশতা নিয়া, তখন পিছের থেকে ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ মাথা উঠান, দেখেন জিবরিল সৈনিক নিয়ে চলে, সৈন্য নিয়ে চলে আসছে, ওই যে ফেরেশতা নামতেছে তাকায় দেখেন, দোয়া কবুল হয়ে গেছে, উঠান। উম্মত আমরা উম্মত, নবীর লাজ রাখি না। আজকে চোদ্দ তারিখ আমার দেশে যেইভাবে উদযাপিত করে যুবকরা, আমি আমেরিকাতেও চোদ্দ তারিখ দেখছি, রব্বে কাবার কসম আমি আমেরিকাতে এরকম চোদ্দ তারিখ দেখি নাই যেই চোদ্দ তারিখ আমাদের দেশে আমি দেখি। ফুল নিয়ে কারাকারি হয়। আজ পর্যন্ত চোদ্দ তারিখে বহুত ফুলের দোকান আমাকে সাক্ষী দিবে, তাকে মারি পর্যন্ত খাইতে হয়েছে, কেননা আগে ফোন করে বলছে আমার ফুলটা রেখা দিবি, তারপরে বিক্রি করলে করবি, না করলে না করবি, ভুলে বিক্রি করে ফেলছে, ফুলটা রাখে নাই। কি হয় নাই? যুবকরা কি বলে, রাগ হয়ে গেল? আমি আমেরিকাতে দেখি নাই, ওইখানে তো এতটুকু দেখছি, গালে গাল লাগাইছেন আর বলে দিছেন ইংলিশে you are my honey, তুই আমার মধু, এতটুকুই শেষ। থার্টি ফার্স্ট নাইট আমি আমেরিকাতে দেখছি, অস্ট্রেলিয়া দেখছি থার্টি ফার্স্ট নাইট, দুনিয়া তো কম দেখি নাই। তাহাদিসে নেয়ামত বলতেছি, অহংকার করে বলতেছি না। নিরানব্বইটা দেখা শেষ, সেঞ্চুরি করার আশা আছে। আপনাদের কোনো উন্নত বিশ্ব তো দেখি বাকি নাই যে আমি দেখি নাই, মহাদেশ তো কোনোটা বাকি নাই। আজকে রসুলের ইজ্জত রাখি নাই আমরা, আল্লাহর ইসলামের ইজ্জত রাখি নাই আমরা।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।